আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। এই যে দেখেন আজকে পুচকু সবজি কাটতে আইছে, লাউ লাউয়ের উপরে বয়ে রয়েছে দেখেন না, আর একজন এই আডুর উপরে বয়ে রয়েছে। তরকারি কাটলেই দৌড়ে আইব। আ পুচকু, তরকারি কাটবে না? চলো আহো, তরকারি কাটো। দেন লাউর উপরে বয়ে থাকে, তরকারি কাটলেই দৌড়ে আই পরে। কাজ করতে হয়, আপনারা কাজ করতে পারেন? পুচকু কাজ করতে পারে। পুচকুরে লাগলে নিয়ে এলান, টুসিরও লইলান। টুসি এটা আমার সোনা পাখি, সবাই দেখে মাশাল্লাহ কইবেন। আমার টুসিটাও শুকাই গেছে, পুচকুটাও শুকাই গেছে। পুচকু যা কই তাই শোনে, মাম্মার কথা শোনে। টুসি টুসি পুচকু চুপ করে বয়ে রয়েছে। আর টুসি দেন কথা শোনে, আমি যা কই হেই শোনে টুসি। আমার টুসি আমার সব কথা শোনে। টুসি লাউডা কাটতে লইলাও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।